কি বলছি সেটা আগে বলেন।
বলো, তুমি নাকি শুভ গালাইছো, কি বলছো?
তুমি কিন্তু বহুত মায়ের খাইছো বুইন। আপনার সেরকম আমার হাতে তো
মুখটা লাল হয়ে গেছে।
বলো
আমি কি বলছি আপু
এখনো কিচ্ছু হয়নি।
বলো।
আমি এখনো তোমার শোনো,
সেটা আমাকে বলেন, তাহলে আমি বলতেছি।
আরে আমরা জাস্ট
দাঁড়া, আমার হাত এখনো মায়ের মতোই নেই, আমি এখনো কিন্তু তোমার মায়ের নেই, সেভাবে রেসপেক্ট
হ্যাঁ,
বলো, তুমি শুভ বলছোটা কি?
দিছি। তুমি যদি আমাকে রেসপেক্ট না দাও, আমি সেভাবে মারতে মারতে তোমাকে দিছে কিন্তু আমি কিন্তু সেরকম গাল।
আমি আপু শুনেন, আমি তো জানি আপনারা কেমন, আপনারা যতই হন কিন্তু আপনারা আমার বড়। আমি তো আপনাদের কিছু বলিনি কোনোদিন।
তুমি আমাকে বলো নি আপু, তুমি হচ্ছে শুভ
দেখেন,
তুমি তোমার ভাই কোথায়
বলছো, শুভ তোমার ছোট না বড়, শুভর সাথে তোমার রিলেশন ছিল।
হ্যাঁ, কিন্তু আমি শুভ কি বলছি?
ছিল না?
দাঁড়াও,
হ্যাঁ ছিল,
আরবিটাকে, আরবিকে
সেটা জানি।
আরবি কি বলছিল শোনা, আরবি নিয়ে কি হয়েছিল, আরবি কি বলছিল,
আরবি কি হয়েছিল শোনা?
আর বিষয়টা আমি কোনো কথা বলি
আরবি কি বলছিল শুভর সঙ্গে? শুভ বলছিল।
কি বলছি?
এখন দিমু
দে ফট করে
আমি শুভ আপু দাঁড়ান, আমি কি বলছি সেটা
দিমু
দে,
বলো
কিচ্ছু খাওনি। আরবি দেয়, আরবি দেয়।
বলো
কি বলছি আমি?
কি বলছো তুমি?
শুভ বলছিল যে হচ্ছে আপনার
তোমার এক গাল লাল হয়েছে, এক গাল মারলে বিয়া হবে, আর এক গাল মারিস।
মার মার।
বলো।
আরবি হাত লোকে দিবা তুই।
এ যত মুখ ভাই লাগি ও তুমি অন্য কিছু লাগাও না, মুখ ভাই লাগাও।
না রে, তুই
এই চ্যাটটা তাড়াতাড়ি ক্লোজ কর, এই
ভাই
ভাইক লাগাচ্ছিস, ভাইক লাগাচ্ছিস।
চ্যাটটা তাড়াতাড়ি ক্লোজ কর, বাড়ি যেতে হবে।
বলো কি বলছো?
আপু আমি
কি বলছো?
আরে আমার বোন লাগি, ওই না পছন্দ আমার করতে পারে, ছোট ভাই পছন্দ লাগতে পারে।
আচ্ছা
আরে আমার খালাতো ভাই তো আমার সাথে বিয়ে হওয়ার জন্য বিষ খাওয়া গেছে। হ্যাঁ কই আমি তোর পাত্তা দিই না, কই দিই না তো
বলো
আচ্ছা
আপু, ওয়েট
দে
এখন
না,
মাস্ক খুলো।
আচ্ছা আমি কি বলছি
মাস্ক খোলা পিক আছে, don't worry.
বলো শুভ বলছো নাকি?
আচ্ছা যাই হোক, শুভ শুভ শুভ
বলো, আর আমাকে নিয়ে কি বলছো?
আপনাকে নিয়ে আমি কিছু বলিনি আপু।
ভাই খালি বেটা ছেলেদের সাথ ধরে আপন মেয়ে লাস্ট দিন রে কিন্তু মেজাজ খারাপ।
বলো বলো।
বেড়েছে সাত মানে কার সাথে ধরে?
কিছু বলছে আপনার?
হ্যাঁ
আমার যাই হোক, তুমি কি বলছো?
মোর বাপ যদি একবার বার হয়।
আমি তোমাকে রিলেশন, এটা আমি 2 বছরের সিনিয়র রে।
সেটা হ্যাঁ সেটা তো জানি আমি। না আপনি
তাহলে কোন সাহসে বলছো? এই ক্যামেরা কি বলছো?
মার মার মার
বলো কোন
কোন সাহসে বলছো?
মার মার।
বলছো? এই কি বলছো?
এ হচ্ছে ছেলে কারণে এসে মরে যাবে।
লে আরবি, লে আরবি, ও তো কবলার লাগবে না, তুই বসে
বলো, বলছো কি? বলো বলো বলবে, বলো পিটন কম খাবা আজকে, পিসি কাছে নিয়ে যাবো, সব কিছু আছে দেখাবো।
ওই কবলিবে না। এ ওই কবলিবে না, এ ভাই ওই কবলিবে না, ওই কবলিবে না, তোর পিঠে।
বলো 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 কি বলো
এ ভাই ওই কবলিলে কোন কবলিল হে
আপু দাঁড়ান, আমি কি বলছিলাম সেটা আগে বলেন।
তুমি গেলাও নে,
আমি শুভ গালাইছি,
মার মার
গেলাও নে।
বলো।
কখন গালাইছি?
মার
গেল নাই?
না তো।
মার মার।
ওই তো আমাকে মেসেজ বললো, ওই তো আমাকে
শিকার খাও, শিকার খাও, শিকার খাও, বোন শিকার
আচ্ছা আপু আমি গালাইছি, হয়েছে, আমি পিটাইছি গালাইছি আর কিছু।
বললো এটা না সাহস আজ পর্যন্ত তোমার জন্মে নেই।
কারো হয়নি, খেতলার ভ্রমণ করা হয়নি।
খেতলালের বুকো এমন কোন চেটের বাল নাই যে পিটবে, সবার ধরে একটা ফাটামো
হয় নাই সাথী।
ও
চিরে গাড়ি দেবো। খেতলালের বুকত কোনো চেটের বাল নাই যে আমার ভাইও কিছু করবে আর আমি চুপচাপ দেখবো। আরে ভাই এত বড় খেতলাল বিকে খাইনি, খেতলালের খেতলাল দেখে দেখে এটা সব কিছু।
এর ভাই দাঁড়াও, শুভ ফোন দাও তো, শুভ ফোন দাও ভাই, ছোট ভাইকে নিয়ে গেছে।
কাক ফোন দেবো?
017 নাম্বার মেবি আছে।
দাঁড়া।
ওরা কাট।